নমস্কার, সনাতন ধর্ম তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন এক রহস্য ভেদ করতে চলেছি যা স্বয়ং দেবাদিদেব মহাদেবের জীবনের গভীরতম সত্যকে তুলে ধরেছে। আমরা দেখেছি তিনি একাধারে যেমন বিশ্বজগতের সুন্দরতম পুরুষ, তেমনই তিনি শ্মশানের নিবাসী। তার সর্বাঙ্গে লেপন করা থাকে চিতার ভস্ম। প্রশ্ন জাগে, কেন এই বৈরাগ্য, কেন এই রুক্ষতা? সাধারণের চোখে যা কেবলই ছাই বা ভস্ম, সনাতন ধর্ম তাকে অন্য দৃষ্টিতে দেখে। আর তাই আজকের আলোচনার মূল প্রতিপাদ্য হলো আমাদের সেই হুক ভস্ম নয়, এটি জীবনের অস্থায়ী সত্যের প্রতীক। এই ভস্ম শ্মশান বাসের মাধ্যমেই মহাদেব আমাদের শিখিয়েছেন সৃষ্টির সার কথা এবং মোক্ষের পথ। আসুন এই আধ্যাত্মিক যাত্রায় আমরা প্রবেশ করি এবং জানার চেষ্টা করি মহাদেব কেন ভস্ম মাখেন এবং কেন শ্মশানে বাস করেন। ভস্মের আক্ষরিক অর্থ ও তার প্রতীকবাদ। ভস্ম শব্দটি এসেছে ভস্মীকরণ বা ভাষণ শব্দ থেকে, যা সমস্ত পাপ বা বন্ধনকে বশীভূত করে পবিত্র করে তোলে। যখন আমরা ভস্মকে দেখি, আমাদের মনে প্রশ্ন আসে, কেন একজন দেবশ্রেষ্ঠ নিজের শরীরে এই চিতার ছাই মাখেন? উত্তরটি সরল, ভস্ম নয়, এটি জীবনের অস্থায়ী সত্যের প্রতীক। এটি সেই চরম সত্য যা প্রত্যেক জীবকে একদিন গ্রহণ করতেই হবে। দেহ নশ্বর, আত্মা অবিনশ্বর। এই ভস্ম আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের এই সুন্দর অহংকারী শরীরটি একদিন পঞ্চভূতে বিলীন হয়ে কেবল এক মুঠো ছাইয়ে পরিণত হবে। এই ভস্ম মাখার অর্থ হলো মহাদেব এই নশ্বর দেহকে অগ্রাহ্য করে সেই অবিনশ্বর আত্মাকে, মহিমাকে প্রতিষ্ঠান করেছেন। শ্মশানে দাহ করার পর আর কোনো ভেদাভেদ থাকে না। রাজা, প্রজা, ধনী, দরিদ্র, জ্ঞানী, মূর্খ, সবার শেষ ভস্মের রং একই, সাদা। মহাদেবের ভস্ম মাখা সেই বৈরাগ্যের প্রতীক যা আমাদের শেখায় জাগতিক সমস্ত আসক্তি ও অহংকারকে পরিত্যাগ করতে। এই ভস্ম বলে তোমার সম্পত্তি, তোমার সৌন্দর্য, তোমার পদমর্যাদা সবই একদিন ছাই হয়ে যাবে। এই কারণেই বলা হয় ভস্ম নয়, এটি জীবনের অস্থায়ী সত্যের প্রতীক। ভস্মকে পবিত্র মনে করা হয় কারণ অগ্নিতে দগ্ধ হওয়ার পর বস্তুর আর কোনো দোষ বা অপবিত্রতা থাকে না। তাই ভস্ম মেখে মহাদেব জগৎকে শুদ্ধতার বার্তা দেন। ভস্মের উৎপত্তি নিয়ে পৌরাণিক কাহিনীতে ভিন্ন ভিন্ন কাহিনী রয়েছে। সবচেয়ে প্রচলিত দুটি কাহিনী হলো সতী দহন। দেবী সতী যখন দক্ষযজ্ঞে আহুতি দেন তখন মহাদেব সেই দেহ বহন করে ক্রুদ্ধ তাণ্ডব শুরু করেন। সতীর শরীর যখন বশীভূত হয়, মহাদেব সেই ভস্ম নিয়ে সর্বাঙ্গে মেখে নেন। এটি ছিল প্রেমের এক চরম প্রকাশ, যা বলে আমাদের প্রিয়া এখন ভস্মে বিলীন হলেও তার সত্তা আমার অংশ, আমার সর্বাঙ্গে তিনি লীন। এই ভস্ম প্রেমের এক চরম আধ্যাত্মিক বন্ধনের প্রতীক। কামদেবকে দহন। যখন কামদেব শিবের তপস্যা ভঙ্গ করতে চেয়েছিলেন, তখন মহাদেব তার তৃতীয় নেত্র দ্বারা কামদেবকে ভস্মে পরিণত করেন। সেই ভস্ম তিনি নিজের গায়ে মেখে নেন। এটি মহাদেবের ইন্দ্রজয়ের প্রতীক। এটি শেখায় যে যদি কাম বা কামনাকে ভস্মে পরিণত করা যায়, তবেই মোক্ষ লাভ করা সম্ভব। ভস্মের এই দুই তাৎপর্য আমাদের মনে করে দেয়, ভস্ম কেবল ছাই নয়, এটি জীবনের অস্থায়ী সত্যের প্রতীক যা আমাদের মোক্ষের দিকে ঠেলে দেয়। এখন প্রশ্ন হলো, কেন দেবাদিদেব শ্মশানে বাস করেন? কেন তিনি কৈলাসের বৈভব ছেড়ে শ্মশানের রুক্ষ স্থানে থাকেন? শ্মশান কালের শেষ ঠিকানা। শ্মশান শব্দের অর্থ হলো সম, শান্তি এবং শান অর্থ শয়ন, অর্থাৎ যেখানে সবকিছু শান্তিতে চিরকালের জন্য শয়ন করে। নিরপেক্ষতা ও ভেদ শূন্যতা। শ্মশানই একমাত্র স্থান যেখানে মানুষের সমস্ত ভেদাভেদ, অহংকার ও পরিচয় মুছে যায়। এখানে ধনী দরিদ্র, পাপী পুণ্যবান সকলেই সমান। মহাদেব সেই ভেদাভেদ মুক্ত স্থানে বসবাস করেন যেখানে জাগতিক মায়া শেষ হয়ে যায়। মহাদেবকে মহাকাল বলা হয়, অর্থাৎ সময় থেকেও সে মহান। শ্মশান সেই স্থান যেখানে কালের লীন শেষ হয়। মহাদেব যেখানে বসে থাকেন, কারণ মহাদেব সেখানে বসে থাকেন কারণ তিনি জন্ম মৃত্যুর চক্রের বাইরে। এই শ্মশানবাসের মাধ্যমে তিনি আমাদের বলেন, ভস্ম নয়, এটি জীবনের অস্থায়ী সত্যের প্রতীক, আর আমি মহাকাল রূপে সেই স্থায়ী সত্যের উপর দাঁড়িয়ে আছি। সাধনা ভূমি ও যোগের কেন্দ্র। উচ্চতর সাধনার ক্ষেত্র। যোগশাস্ত্র অনুযায়ী শ্মশান হলো এমন একটি স্থান যেখানে নেতিবাচক শক্তির অত্যন্ত প্রবল। একজন যোগী যখন এমন স্থানে নির্ভয়ে ধ্যান করেন, তখন তিনি সমস্ত ভয় ও জাগতিক বন্ধন অতিক্রম করতে পারেন। মহাদেব যেখানে বসে আমাদের দেখান যে প্রাকৃতিক যোগীর কোনো কিছুর প্রতি ভয় বা আসক্তি থাকতে পারে না। তিনি সর্বশ্রেষ্ঠ যোগী, আদি যোগী। তত্ত্বজ্ঞানের কেন্দ্র। শ্মশানে গেলে জীবনের ক্ষণস্থায়িতা নিয়ে গভীরভাবে চিন্তা করতে বাধ্য হয়, যেখানে কেবল শোক নয়, জীবনের চূড়ান্ত সত্য উপলব্ধির সুযোগ থাকে। মহাদেবের শ্মশানবাস আমাদের সেই তত্ত্ব জ্ঞান অর্জনের প্রেরণা যোগায়। আসলে ভস্ম বা শ্মশান এই দুটি মহাদেবের দর্শনে একে অপরের পরিপূরক। এই দুটির সংমিশ্রণই হলো তার শ্রেষ্ঠ শিক্ষা। ভস্ম হলো সেই বস্তুর অবশিষ্টাংশ যা শ্মশানে দগ্ধ হয়ে, শ্মশান হলো সেই ভূমি যেখানে দগ্ধ করা হয়। এই দুটি মিলে যে শিক্ষা দেয় তা হলো এই জগৎ সংসার একটি মায়ার খেলা বা লীলা। এই মায়া একদিন শ্মশানে গিয়ে শেষ হয়ে যাবে এবং তার চূড়ান্ত প্রমাণস্বরূপ কেবল ভস্মই অবশিষ্ট থাকবে। জীবন ও মৃত্যুর চক্রের বাইরে মহাদেব এই স্থায়ী জগৎ থেকে দূরে শ্মশানের ভস্ম মেখে বসে থাকেন। এটি তার মোক্ষ লাভের পথ। তিনি আমাদের বলেছেন, তুমিও যদি জীবনের এই অস্থায়ী সত্যকে মেনে নাও, তবে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবে। তোমার জীবনের শেষ গন্তব্যই হোক তোমার শুরু প্রেরণা। তিনি আমাদের নিষ্কাম কর্মের পথ দেখান। জাগতিক ফলের আশা না করে ভস্মের মতো নিস্পৃহ হয়ে কাজ করে যেতে হবে। এই কর্মই একদিন জন্ম মৃত্যুর বন্ধন ঘুচিয়ে দেবে। এই কারণেই বারবার আমরা বলি, ভস্ম নয়, এটি জীবনের অস্থায়ী সত্যের প্রতীক। মহাদেব এই প্রতীক নিজের অঙ্গে ধারণ করেন, আমাদের জীবনকে সত্যের পথে চালিত করতে শেখান। বন্ধুরা, আজ আমরা জানলাম কেন মহাদেব শ্মশানবাসী এবং ভস্মভূত। এই জ্ঞান কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, এটি জীবনের এক গভীর দর্শন। মহাদেবের এই রূপ আমাদের শেখায়, নশ্বরকে ত্যাগ করো এবং অবিনশ্বরের দিকে যাত্রা করো। ভস্ম নয়, এটি জীবনের অস্থায়ী সত্যের প্রতীক। এই প্রতীকী জীবনের পাথেয় করো। আপনারা যদি সনাতন ধর্মের এই গভীর আলোচনায় পছন্দ করে থাকেন, তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনার মনে মহাদেব সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। সনাতন ধর্ম তত্ত্বের সঙ্গে যুক্ত থাকুন আর জ্ঞানের আলোয় আলোকিত হন। নমস্কার, হর হর মহাদেব।